আমি আমার রাজ্যে কেন মার খাবো? আজকে কারমাইকেলের ছেলেগুলো যেভাবে মার খেয়েছে, সেই ছেলেটা বলছিল যে দাদা আমরা তো ছাত্র, আমরা পারতাম ওদেরকে পাট পাট করে পিটিয়ে দিতে, কিন্তু আমরা তো পড়াশোনা করতে এসেছি।
বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই।
যদি আমাদেরকে কথায় কথায় বারবার করে বাংলাদেশি বলে, তাহলে আমরাও কিন্তু ওদেরকে পাকিস্তানি বলবো।
তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, মাইকেলের বাঙালি ছাত্রদের ভয় নাই, পিওর বাঙালি ছাত্রদের ভয় নাই। জয় বাংলা। বাঙালি শত্রুদের চামড়া।
আজকে আমরা কারমাইকেল সেই হোস্টেলের সামনে এসেছি, আর আজকে আমাদের এই পুরো বাংলা পক্ষের যারা স্কোয়াড, মানে আমাদের বাংলা পক্ষের যে দুই প্রাণপুরুষ, প্রধান প্রাণপুরুষ gargachatterjee এবং কৌশিক মাইতির নেতৃত্বে আজকে বাংলা পক্ষে প্রচুর সহযোদ্ধা এসে এটা প্রমাণ করে দিল যে বাঙালি জাতীয়তাবাদ ক্রমশ বাংলার আকাশে এক বিরাট বড় অভ্রলিঙ্গ উচ্চতায় চলে যাচ্ছে।
বাঙালি শত্রুদের চামড়া তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। পাহাড় থেকে মোহনা।
হ্যাঁ, ওরা এরকম ঘটনা ঘটাবে, এই ঘটনাগুলো ওরা ধারাবাহিকভাবে ঘটাবে। ওরা যত এই ঘটনা ঘটাবে, ঠিক কিনা পৃথিবী, যত ওরাই যত ওরা এই ঘটনাগুলো ঘটাবে তত আমরা সংঘবদ্ধ হব। বাঙালি জাতীয়তাবাদ কিন্তু দেশকে স্বাধীনতার পথ এনে দিয়েছে। যখন বিশে আগস্টের দিন আমাদের মানে বাঙালি ভাই বোনদের উপর একটা সামান্য মোবাইল কভারকে কেন্দ্র করে ওরা যেভাবে নারকীয় আক্রমণ, বর্বরোচিত আক্রমণ টেনে এনেছে, তার থেকে একটা কথা বলতে ইচ্ছা করে যে ওরা আর যাই হোক পশ্চিমবঙ্গের অধিবাসী নয়। ওদের মুখের ভাষা যে দুটো বাজে শব্দ প্রয়োগ করছে, আমরা সেগুলো বলি না, ক্যামেরার সামনে বলতে আমাদের লজ্জা লাগে। কারণ আমরা আমরা আমাদের মা, আমরা আমাদের মা ভাই বোন প্রত্যেককে সম্মান করি, কিন্তু আমি জানি না ওরা কি করে, ওরা কোন জায়গা থেকে এসছে, পৃথিবীর কোন গ্রহ থেকে এসছে। আমি কোনোদিন শুনিনি যে মানে যারা বিক্রেতা হয় বা ক্রেতা হয় তাদের মধ্যে তো লক্ষ্মীর সম্পর্ক। আমরা মনে করি যে একটা গ্রাহক আর বিক্রেতার মধ্যে একটা ভালোবাসা থাকবে, একটা মানে বা একে অপরের সাথে মিলন থাকবে, একে অপরের সাথে মানে এত বছর ধরে তা ওরা বাস করছে এখানে। কিন্তু তারপরে ওরা বলছে যেভাবে যে হিন্দিতে কথা না বললে, বাংলায় কথা বললে বাংলাদেশি। তো আমার একটা মনের মধ্যে প্রশ্ন জাগছে, কই আমরা তো ওদেরকে হিন্দি বা উর্দুতে কথা বললে আমরা তো ওদেরকে শত্রু দেশের ভাষার সাথে মিলে যাচ্ছে বলে আমরা তো সেই দেশের অধিবাসী বলি না। কি পৃথিবী বলি আমরা?
এবার থেকে কিন্তু আমরা সেটা বলতে একদম, যদি ওরা আমাদেরকে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে, তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি, এটা আমার একান্তই ব্যক্তিগত মতামত, আমি এর মধ্যে কোনো আমাদের সংগঠনকে জড়াচ্ছি না, এটা আমার ব্যক্তিগত মতামত, যেটা সাউথ ইন্ডিয়াতে করা হয় সেটা আমি বলতে বাধ্য হব। যদি আমাদেরকে কথায় কথায় বারবার করে বাংলাদেশি বলে, তাহলে আমরাও কিন্তু ওদেরকে পাকিস্তানি বলবো। যে আমি জানি আইন ও সংবিধান ক্ষেত্রে সেটা বলা যায় না, বাঙালিকে বাংলাদেশি বলা এবং হিন্দুস্তানিদেরও পাকিস্তানি বলা দুটোই আইনত অপরাধ। তা আমি সেটা বলতে বারণ করছি, এটা আমার আবেগে বা ইয়েতে কেউ যেন না বলেন। কিন্তু এটাও ঠিক করা বলতে হবে যে পশ্চিমবাংলা থেকে ছিয়াশি শতাংশ বাঙালি আজকে ওদের মুখের অন্ন তুলে দিচ্ছে।
তুমি কে আমি কে? বাঙালি বাঙালি। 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 এই মাটির মালিক কে? বাঙালি আমাকে। এই রাজ্যের মালিক কে? বাঙালি আমাকে। শিয়ালদহের মালিক কে? বাঙালি আমাকে। কলকাতার মালিক কে? বাঙালি আমাকে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আজকে মুখ্যমন্ত্রী বারবার করে বলেন যে পাঁচটা রাজ্যের ভার নাকি তাকে নিতে হচ্ছে, আবার তারপরে তিনিই আবার, আমি জানি না তার চরিত্রের মধ্যে বা তার <clears throat> মানে উদারতার মধ্যে আর কত উদারতা আমরা দেখতে পাবো, যখন তিনি বলেন যে পৌরসভার মধ্যে নব্বই শতাংশ একটি রাজ্যের, সম্ভবত বিহার রাজ্যের, তার শ্রমিকদের তার স্থান দিতে হচ্ছে। একদম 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 উনি যেটা একদম আমি এটা বলছিলাম না, ঠিক আছে, এটা হচ্ছে মানে বিহারি শ্রমিকদের উনি স্থান করে দিয়েছেন। তাহলে নব্বই পার্সেন্ট বিহারি, মানে ভাবুন যদি একটা পৌরসভায় কাজ করে তাহলে আর কত শতাংশ বাকি রইলো? দশ শতাংশ, তাই তো? নব্বই, তাহলে দশ শতাংশ শতাংশ আপনি বাঙালিকে সুযোগ দেবেন, আর তারপরে বাঙালি পরিযায়ী হবে না। আর কিছুদিন আগে অশোক কুমার যাদব এসেছিল একটি জায়গাতে, তিনি বিহার দিবস পালন করলো, সেখানে বললো নাকি দু কোটি বিহারিকে এই পশ্চিমবাংলায় তারা এস্টাবলিশ করেছেন। আপনি ভাবতে পারছেন দু কোটি বিহারি? মানে আমি আমি বিহারি ভাইদের ভালোবাসি, ঠিক আছে, তারা একদম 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 আমি ঠিক, উনি ঠিক বলেছেন।
জয় বাংলা। তোমার ভয় নাই, তোমার ভয় নাই, মাইকেলের বাঙালি ছাত্রদের ভয় নাই, বাঙালি ছাত্রদের ভয় নাই। জয় বাংলা। বাঙালি শত্রুদের চামড়া, বাঙালি শত্রুদের চামড়া, বাঙালি শত্রুদের চামড়া। জয় বাংলা।
আমাদের যেহেতু রাজ্যের ভাই, কিন্তু বলতে বাধ্য হচ্ছি, কিন্তু তারা এখানে এসে যেভাবে তাণ্ডব করছে, সন্ত্রাসবাদী কাজকর্ম করছে, আমি এটা বারবার করে বলি, এই যে সমস্ত এই সমস্ত যারা বিহার বা মানে হিন্দি বা উর্দুভাষী ভাই বোনেরা বা যারা দোকান দিয়েছে, তারা যেভাবে সন্ত্রাসবাদী কাজকর্মে জড়িয়ে যাচ্ছে, আমি একটা ছোট্ট কতগুলো ঘটনা বলি। আঠাশে জানুয়ারি পাঁচজন সন্ত্রাসবাদী ধরা পড়েছিল। আপনাদের মনের মধ্যে একটা, মুখের মধ্যে একটা আ হয়ে যাচ্ছে যে তারা কারা। আমি নামগুলো আজকে বলে দিচ্ছি। এই নামগুলো যদি তখন ব্যবস্থা নেওয়া হতো তাহলে পশ্চিমবঙ্গে আজকে এই ঘটনাগুলো দেখতে হতো না। সেই পাঁচজনের নাম হলো শিবশঙ্কর যাদব, রাহুল যাদব, রোহিত যাদব, রুকেশ সাহানি এবং সেই সঙ্গে হচ্ছে আদিত্য, সেই সঙ্গে হচ্ছে আদিত্য মৌরিয়া। তারপরে যখন হুটখোলা গাড়িটা ধরা পড়লো অস্ত্রশুদ্ধ, জিতেন্দ্র কুমার, বিক্রম কুমার এবং জিতেন্দ্র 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 কুমার এবং সেই সঙ্গে হচ্ছে মনোজ সাহানি। এই যে ধরা পড়তে লাগলো, বা এবং তুমি আরেকটা কথা কল্পনা করবেন যে কলকাতা পুলিশের একটা ব্যাপক সাফল্য, সামনে দিয়ে কলকাতা পুলিশ চলে গেল, শুনলে ভালো করতেন যে এই যে কলকাতা পুলিশের ব্যাপক সাফল্য, যে কলকাতা পুলিশ বিহারের মধুবনী থেকে বিরাট বড় অস্ত্র কারখানা উদ্ধার করেছে, চারজনকে ধরেছিল। সেখানে আবার উর্দু আর হিন্দি মানে কি বলবো কি মিলন মিশ্রণ, মানে রাসায়নিক সমীকরণ তৈরি করেছে। তার নাম হচ্ছে ইফতিকার আলম, ইসখাত আলম, রাজকুমার রাও এবং রামকুমার রাও। তার নামগুলো বুঝতে পারছেন যে কি করে ওরা জড়িত রয়েছে। আঠাশে নভেম্বর আবার ধরা পড়েছিল ইসরায়েল খান, তিনিও বাংলা বলতে পারেন না। তাহলে আজকে পশ্চিমবঙ্গের বাইরে যেভাবে মার খাচ্ছে বাঙালিরা, সেটা নয় বুঝতে পারলাম, সেখানে নয় একটা অন্য সরকার রয়েছে, তারা বাঙালি বিদ্বেষী, তারা জাতি বিদ্বেষী, কোনো কোনো ক্ষেত্রে তারা দেশদ্রোহী, দেশকে বিক্রি করে দেয়, অবৈধ সরকার, তারা ভোটে জিতে এসছে, তারা আসেনি, এই নিয়ে ব্যাপক বিতর্ক চলছে সারা ভারত জুড়ে। নানান রকম ভাবে আমাদের যে লোকসভার যে বিরোধী দলনেতা তিনিও এটা প্রমাণ করে দিয়েছেন। কিন্তু কথাটা সেটা না, আমি আমার রাজ্যে কেন মার খাবো? আজকে কারমাইকেলের ছেলেগুলো যেভাবে মার খেয়েছে, সেই ছেলেটা বলছিল যে দাদা আমরা তো ছাত্র, আমরা পারতাম ওদেরকে পাট পাট করে পিটিয়ে দিতে, কিন্তু আমরা তো পড়াশোনা করতে এসেছি।
বাংলা আমি কে, আমি কে, আমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? জয় বাংলা, জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই, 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 বাঙালির ভয় নাই, বাঙালি শত্রুদের ঘুম নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি শত্রুদের ঘুম নাই। জয় বাংলা। বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালির গায়ে হাত দেবে যারা, বাঙালিকে আক্রমণ করবে যারা, বাঙালি গায়ে হাত দেবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা জয় বাংলা, জয় বাংলা। দার্জিলিং এর বাঙালির ভয় নাই, কোচবিহারের বাঙালির ভয় নাই, আলিপুরদুয়ারের বাঙালির ভয় নাই, জলপাইগুড়ির বাঙালির ভয় নাই, উত্তর দিনাজপুরের বাঙালির ভয় নাই, দক্ষিণ দিনাজপুরের বাঙালির ভয় নাই, মালদার বাঙালির ভয় নাই, মুর্শিদাবাদের বাঙালির ভয় নাই, নদিয়ার বাঙালির ভয় নাই, বীরভূমের বাঙালির ভয় নাই, বাঁকুড়ার বাঙালির ভয় নাই, পুরুলিয়ার বাঙালির ভয় নাই, ঝাড়গ্রামের বাঙালির ভয় নাই, পূর্ব বর্ধমানের বাঙালির ভয় নাই, পশ্চিম বর্ধমানের বাঙালির ভয় নাই, পশ্চিম মেদিনীপুরের বাঙালির ভয় নাই, পূর্ব মেদিনীপুরের বাঙালির ভয় নাই, হাওড়ার বাঙালির ভয় নাই, হুগলির বাঙালির ভয় নাই, উত্তর চব্বিশের বাঙালির ভয় নাই, দক্ষিণ চব্বিশের বাঙালির ভয় নাই, কলকাতার বাঙালির ভয় নাই, শিয়ালদার বাঙালির ভয় নাই, বৈঠকখানা মার্কেটের বাঙালির ভয় নাই, কোলে মার্কেটের বাঙালির ভয় নাই, মাইকেলের বাঙালির ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই মাটির মালিককে, মাইকেলের মালিককে, শিয়ালদার মালিককে, বউবাজারের মালিককে, রাজবাজারের মালিককে, বৈঠকখানার মালিককে, মার্কেটের মালিককে। জয় বাংলা। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব এই রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব এই রক্তের বন্যায়। জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
আমার মাটি আমার মা, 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 আমার মাটি আমার মা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা। জয় বাংলা, জয় বাংলা। বাঙালি তোমার ভয় নাই, বাঙালি তোমার ভয় নাই।
বাঙালি তোমার ভয় নাই, বাঙালি সকলের চামড়া। জয় বাংলা, জয় বাংলা। আমি কে? কলকাতার মালিককে, কলকাতার মালিককে, কলকাতা ইউনিভার্সিটির মালিককে, এই বৈঠকখানার মালিককে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালির গায়ে হাত তুলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।